mustafizur Rahman আইপিএলের অন্যতম সেরা বোলার মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে এই পর্যন্ত সেরা উইকেট শিকারীর তালিকায় 2 নম্বরে রয়েছেন মুস্তাফিজুর রহমান। বুধবার চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত বোলিং করেন মুস্তাফিজ। স্যাম কারান ব্যাট করছিলেন, তখন মুস্তাফিজের একটি ডেলিভারি ওয়াইড দিয়েছিলেন আম্পায়ার। তবে আম্পায়ারের এমন সিদ্ধান্ত মানতে পারেননি মহেন্দ্র সিং ধোনি, কেননা তখন খেলার গুরুত্বপূর্ণ সময় চলছিল, 22 বলে রাখত 16 রান। এমন সময় টাইট বোলিং করছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু মুস্তাফিজের সেই ডেলিভারিটি ওয়াইড দিয়েছিল আম্পায়ার। মহেন্দ্র সিং ধোনি মাঠে থাকবেন আর এমন সিদ্ধান্ত মেনে নেবেন সেটা কখনো হতেই পারে না, তাই তো তিনি রিভিউ নিলেন। তবে শেষ পর্যন্ত রিভিউ নিয়েও দেখা গেল আম্পায়ার বলটিকে অ্যানালাইসিস করে জানালেন সেটি হোয়াইট বল। আর এমন ডিসিশনটি মানতে পারছিলেন না মহেন্দ্র সিং ধোনি। তিনি দেখাচ্ছিলেন ব্যাটসম্যান কিছুটা নিচু হয়েছিলেন, ব্যাটসম্যান নিচু হয়ে থাকার কারণে বলটা একটু হাইট দেখাচ্ছে। দর্শক, মুস্তাফিজ যে দুর্দান্ত বোলিং করেছেন তা বলার অপেক্ষা রাখে না। তবে এটাই ছিল ফিজের শেষ ম্যাচ আইপিএল এর জন্য। মুস্তাফিজের বোলিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।